হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরাও ভালো আছো, আমিও ভালো আছি। দেখতে পাচ্ছ সকাল থেকে আজকে আকাশে বৃষ্টি হচ্ছে, তাই ভাবছি আজকে রবিবারও আছে, কি রান্না করব। এমনি তো মাংস হয় প্রত্যেক রবিবার। তা ছেলে বললো, মা বৃষ্টি হচ্ছে, ওয়েদারটাও ভালো, তাহলে একটু বিরিয়ানি করো, চিকেন বিরিয়ানি। তা আমি বাবা যেখানে চিকেন নিয়ে এসে তাহলে একটু যা আছে ঘরে ওইগুলোতে বিরিয়ানি বানিয়ে দিই। মোটামুটি ঘরে সব কিছুই আছে। তা ছেলে বললো যে মা তাহলে বিরিয়ানি করে ফেলো, তাহলে করেই দিই, ছেলের আবদারটা পূরণ করি। মাংসটা ধুয়ে ফেলেছি, এখন মশলা দিয়ে ম্যাগনেট করে রাখি। লঙ্কার গুঁড়ো দেবো, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, আর একটু হলুদ দেবো, লবণ দেবো। এটাকে ভালো করে ম্যাগনেট করে মেখে নেবো। মেখে আধ ঘন্টা রেখে দেবো। আধ ঘন্টা না, এই আলু ভাজতে ভাজতে যা হয়। আলুগুলোকে ডুম ডুম করে কেটে নিয়েছি, এখন আগে ভেজে নেবো আলুগুলোকে। ওই চালগুলো মেপে ভিজিয়ে রাখি, ধুয়ে ভিজিয়ে রাখলে তাহলে মানে চালগুলো খুব বড় বড় হয়। চাল ঘরেই ছিল অনেক দিন ধরে। এক কিলো আড়াইশো নিলাম। চালটা ধুয়ে নিয়েছি, এবার একটু লেবুর রস দিয়ে নেবো, তাহলে চালগুলো ভাঙবে না। লেবুর রস দিয়ে এক ঘন্টা বা আধ ঘন্টা ভিজিয়ে রাখলে ভাতটাও খুব বড় বড় হয় আর একটাও ভাঙবে না। এদিকে সব আলু ভাজা হয়ে গেছে, এবার আলুগুলোকে নামিয়ে নেব। সমস্ত বাসনও ধোয়া হয়ে গেছে, এদিকে আলুও ভাজা হয়ে গেছে, এবার আলুগুলোকে তুলে নেব।
সমস্ত আলুগুলো ভাজা হয়ে গেছে, অনেকক্ষণ ধরে বসিয়েছি, গ্যাসটাকে কম করে করেছি, কম আছে, তাই ভিতরে আলুগুলো সিদ্ধ হয়ে ভালো, জোরে দিলে আলু কিন্তু সিদ্ধ হয় না। আলুগুলো সাইজ দেখেছো কি বড় বড়, এবং গ্যাস পুরো একদম কমিয়ে দিয়েছে, একদম ভালো একদম সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এখন মাংসগুলো ভেজে নেবো। বরমশাই নিয়ে এসেছিলো, ভাবছিল মাংস করবো, সেই জন্য ছোটো ছোটো পিস করে নিয়ে এসছে। এবার আমি নিজে হঠাৎ বললাম যে বিরিয়ানি করি, ছেলে খেতে চাইলে বৃষ্টির ওয়েদারে, তাই পিসগুলো ছোটো ছোটো, তাহলে বললে আগে বললে তাহলে বড় বড়ই পিস করে নিয়ে এসেছিলেন। যেরকম ঘরে মাংস খাই সেরকম ছোটো ছোটোই পিস করে নিয়ে এসছে। এইগুলো দিয়েই মাংস করে বিরিয়ানি করে ফেলবো। এখন ভেজে নেই মাংসগুলোকে। আর এদিকে ভাতটা বসিয়ে দিই, কেন জলটা গরম করতেও সময় লাগবে। তো একদিকে জলটা বসিয়েছি, আরেকদিকে করবো, তাড়াতাড়ি তাহলে হয়ে যাবে। সারাদিন বৃষ্টি, আকাশের মেঘ একদম মেঘ আর মেঘ, এত বৃষ্টি হচ্ছে। জলের মধ্যে এলাচ, দারচিনি কী কী বলে বিরিয়ানি সেগুলো একটু জলে দিয়ে দেবো। মাংসটা পুরো ভাজা ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। হালকা ভেজে নিতে হয়। দু তিনটে তেজপাতা দেবো আর গরম মশলার কাঠ দিয়ে দেবো। দিয়ে এর মধ্যে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেবো। পেঁয়াজগুলোকে ভাজা ভাজা করবো। হালকা একটু লবণ দিয়ে দেবো পরিমাণ মতন, তাহলে পেঁয়াজটা ভালো ভাজা হবে। এদিকে জল গরম হয়ে গেছে, চালগুলোকে দিয়ে দেবো। পুরো জল গরম হয়ে গেছে, এবার চালগুলো দিয়ে দেবো। চালটাকে নেড়ে দেবো একটুখানি, আর এর মধ্যে একটু সাদা তেল দিয়ে দেবো, দাদা একটাও চাল ভাঙবে না, ঢেকে দেবো। আর এদিকে পেঁয়াজটা প্রায় ভাজা ভাজা হয়ে এসছে, পেঁয়াজটা পুরো ভাজা ভাজা হয়ে গেছে। এবার মশলা দিয়ে দেবো। এর মধ্যে কি কি মশলার মধ্যে রয়েছে আদা, রসুন আর কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা মিক্সিতে করে নিয়েছি। এই মশলাগুলো এবার দিয়ে দেবো। এটাকে দিয়ে ভালো করে আবার কষাবো।
পুরো কষানো হয়ে গেছে মশলাটা, এবার গুঁড়ো মশলা দিয়ে দেবো। মশলা গুঁড়ো মশলার মধ্যে আমি দিয়েছি জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হালকা হলুদ দিয়েছি। যেহেতু আমি বিরিয়ানির কালারিং দেবো না, একটু হালকা হলুদ দিয়ে দিচ্ছি, এতেই কালার এসে যাবে। এই মশলাটাকে আগে একটু ভিজিয়ে রেখেছি, ভিজিয়ে দিলে মশলাটা ভালো আটা আটা হয়। এবার দিয়ে দেবো। এদিকে ভাতও হয়ে এসছে, দেখেছো? চালটা ভিজিয়ে রেখেছি, কত বড় বড় হয়েছে, আরো বড় হবে। ভাতের মধ্যে হালকা একটু লবণ দিয়ে দেবো, হালকা একটু চিনি দিয়ে দেবো, তাহলে একটু মিষ্টি একটা ভাব আসবে। কত বড় হয়েছে চাল। ভাত পুরো হয়ে গেছে, এবার নামিয়ে নেব। মশলা পুরো কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে ভাজা মাংসগুলো দিয়ে দেবো, দিয়ে এটাকে এবার ভালো করে কষাবো। মাংসটা পুরো কষানো হয়ে গেছে, এবারে জল দিয়ে দেবো হালকা। আমি জলটাকে আগে প্রথম গরম করে নিয়েছি, এবার এটাকে ভালো করে ফোটাবো, একদম মাখা মাখা হবে একদম। মাংসটা প্রায় কষানো হয়ে গেছে, এবার আলুগুলোর মধ্যে দিয়ে দেবো, দিয়ে আবার এটাকে ভালো করে কষাবো। পুরো মাংস পুরো হয়ে গেছে, এবার নামানোর আগে একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেব। এর মধ্যে গোলাপ জল, কেওড়া জল, কেশর মিশিয়ে মিক্স করেছি। এবার সব কিছু সাজাবো। প্রথমে একটু বিরিয়ানির মশলাটা দিয়ে দেবো, তারপরে হালকা একটু এই জলটা দিয়ে দেবো, হালকা এবার রাইসটা দেবো। এর মধ্যে আবার কেশরের জল দিয়ে দেবো, আবার একটু বিরিয়ানি মশলা দিয়ে দেবো, আবার হালকা একটু রাইস দেবো, অল্প অল্প করে চিকেন দেবো। এবার চিকেন আলু সাজিয়ে এবার আবার একটু কেশর জল দিয়ে দেবো এর মধ্যে। আবার হালকা একটু বিরিয়ানি মশলা মিক্স করবো এর সাথে। এর মধ্যে আবার রাইস দিয়ে দেবো অল্প একটু। আবার কেশর জল দেবো এর মধ্যে। আবার একটু রাইস দিয়ে দেবো। একে একে চিকেনগুলো আবার সাজিয়ে দেবো এর মধ্যে। আজকে শুধু চিকেন হবে, এগ দেইনি, মাংস দিয়ে করেছি, ডিম দেওয়া হয়নি আজকে। তারপর আবার রাইস দিয়ে দেবো। এবার এর মধ্যে কেশর যা আছে সব দিয়ে দেবো। এবার বিরিয়ানির মশলা সুন্দর করে সাজিয়ে দেবো। এবার ঘি দিয়ে দেবো, পুরো ঘিটাই দিয়ে দেবো। পুরো সাজানো কমপ্লিট হয়ে গেছে। এর মধ্যে ময়দা মেখে ঢেকে দেবো। পুরো চারিদিক দিয়ে ময়দা মেখে দিয়েছি। এবার থাল দিয়ে ভালো করে ঢেকে দেবো। এবার ঢেকে দিয়ে এবার থালের এই সাইড দিয়ে এরকম করে ময়দাগুলো দিয়ে দেবো, তাহলে দমটা ভালো হবে। এরকম করে মাখিয়ে দেবো। পুরো সাজানো হয়ে গেছে। এবার গ্যাসে বসিয়ে এবার দম দেবো। গ্যাসে বসিয়ে দেবো।
গ্যাসটাকে পুরো হালকা করে হালকা আঁচে দেবো। প্রথমে একটু জোরে করে দেবো, তারপরে হালকা আঁচে দেবো। এই যে বিরিয়ানি পুরো দম দেওয়া হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এটা এটাকে এরকম করে চাকু দিয়ে খুলে নেব। কেটে দে। এই যে পুরো বিরিয়ানি রেডি হয়ে গেছে। এবার ছেলে পেলে খেতে দেবো। বিরিয়ানি কেমন হয়েছে আইসবা? এটা আমাদের দেওরের ছেলে।
অনেক সুন্দর হয়েছে,
সুন্দর কি খেতে কেমন হয়েছে সেটা বল আগে।
অনেক সুন্দর, তোমরাও বানিয়ে দেখবা।
আয়ুষ, বিরিয়ানি কেমন হয়েছে?
অনেক সুন্দর হয়েছে।
সুন্দর হয়েছে কি খেয়ে বল, টেস্টিং হয়েছে?
হ্যাঁ বন্ধুরা, তোমরাও ট্রাই করে দেখতে পারো, খেতে খুব সুন্দর হয়েছে।
রান্না পুরো শেষ হয়ে গেছে, ছেলে পুলেদের খেতে দিয়েছি। ছেলে ক্যামেরার সামনে আসবে না, ভাসুরের ছেলে এসছে তাই বললো। আজকে এই পর্যন্ত। ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব এবং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন কিছু নিয়ে আসবো। টাটা।